উনি এর আগে এই এইখানে ছিল, তারপরে আপনারা এটা বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ জি জি, এই ঘরটা ছিল, এই ঘরটা ছিল। জি জি, পরে আমরা এটা বানাইছি
এটা হচ্ছে বানিয়ে দিয়েছেন টিম মানবতা বেনাপোলের পক্ষ হতে বৃদ্ধ মায়ের।
পক্ষ থেকে। এই ঘরটা আমরা তৈরি করেছি, এই ঘরটা এখানে ছিল না। এই উঠোনে একজন অসহায় নারী থাকে, সে নারী বৃষ্টি হলে রোদ হলে সারা বৃষ্টি ওনার গায়ে পড়ে, রোদ হলে ওনার গায়ে পড়ে। তা ওনার এই করোনা আসার থেকে এই পর্যন্ত পাঁচ বছরের মধ্যে থাকার কোনো জায়গা ছিল না। এই রাস্তাতে হাজার মানুষ যাওয়া আসা করে, কিন্তু তার দিকে মানবিক দিক থেকে তাকাবে এমন কোনো লোক ছিল না। ইনশাল্লাহ আমাদের সংগঠন টিম মানবতা বেনাপোল তার পাশে আগে এসেছে, আমরা তাকে একটা বাসস্থান তৈরি করেছি। আপনারা দেখে যান ওনার অবস্থা। উনি কিন্তু বানানোর সময় কিন্তু এখানে বসছিল, এইভাবে বসেছিল, এখন ইনি এভাবে বসছে। ইনি এখানে বসতে গিয়ে এখান থেকে উঠতেও পারে না।
তাহলে এই যে টানা বৃষ্টি গেল, ঝড় হলো, এখানে উনি এইভাবে ছিল।
জি, এখানে উনি ছিল। এই গাছের পানি সম্পূর্ণ তার গায়ে পড়ে এবং এই রোদ হলে টানা রোদ বা রাস্তার পাশে যে দুর্ঘটনামূলক একটা বিষয় সম্পূর্ণ তার উপরে এই হতো, রিস্ক রিস্ক ছিল ওনার অনেক।
যাই হোক, আপনারা তো খুব সুন্দর একটি মহৎ কাজ করেছেন, কারণ এমন কাজ কিন্তু এখন দেখা যায় না। পাশাপাশি শুধু ইনি না, ইনার মতো অনেকেই কিন্তু রাস্তার পাশে থাকে যাদের বাড়ি ঘর নেই।
তো আপনাকে যদি দেখাই, আমরা এরকম মানবিক কাজ আরো অনেক করে থাকি, এরকম কাজ আমরা করে থাকি। আমাদের ব্যানারে আমাদের কিছু কর্মসূচি লেখা আছে, সেখানে প্রথমত আমরা শীতের সময় শীত বস্ত্র বিতরণ, কারণ এই যে ঘরটা বানাইছিলাম, ঘরটা কিন্তু আগে এমন ছিল, তারপরে আমরা এরকম বানাইছি। এটা আছে আমাদের মাসব্যাপী ইফতার কর্মসূচি, আমাদের কর্মসূচি। এখানে আমার তিনজন তিনজন এরকম মানসিক ভারসাম্য মানুষের পাশে আমরা দাঁড়াইছি। ইনশাল্লাহ আগামীতে আমরা আরো এই সংখ্যাটা বাড়াতে চাই।
উনি এর আগে এই এইখানে ছিল, তারপরে আপনারা এটা বানিয়ে দিয়েছেন।
হ্যাঁ জি জি, এই ঘরটা ছিল, এই ঘরটা ছিল, জি জি, পরে আমরা এটা বানাইছি
এটা হচ্ছে বানিয়ে দিয়েছেন টিম মানবতা বেনাপোলের পক্ষ হতে বৃদ্ধ মায়ের বাসস্থানটা আপনারাই বানিয়ে দিয়েছেন।
পক্ষ থেকে।
হ্যাঁ।
জি জি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বৃদ্ধ মায়ের জন্য যে ঘরটা তৈরি করেছি, এখানে কিন্তু আগের যে অবস্থাটা ছিল অনেক জরাজীর্ণ অবস্থা, এটা আমাদের সামনে পড়ে। এই কারণে আমরা টিম মানবতা বেনাপোলের পক্ষ থেকে আমরা বুড়িমার একটা ঘর নির্মাণ করেছি। শুধু এখানে না, বাংলাদেশের অলিতে গলিতে সব জায়গায় এমন অবস্থা আছে। আপনারা যা সামনে পড়বে আপনারা অবশ্যই সহানুভূতির হাত বাড়িয়ে দেবেন। এটাতে কিন্তু আহামরি কিন্তু খরচ না, আমাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয়েছে, আমাদের এটা কমপ্লিট। আপনারা চেষ্টা করেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসলে এখানে মহৎ টাকা বেশি না হলে মহৎ মনের পরিচয় এখানে আপনারা আপনার সহযোগিতা করবেন এভাবে, তাতে আপনাদের আর আপনাদের না পারেন আপনাদের সামনে যদি কেউ পারেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো তার পাশে দাঁড়ানোর জন্য।